Sheikh হাসিনাকে ফেরত দেবে না দিল্লি। দর্শক, এটাই বাস্তবতা। কারণ এই যে আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলছেন যে Sheikh Hasina ফিরে আসবে বা শেখ হাসিনাকে ফিরিয়ে দেবে বা সরকার সেই প্রস্তুতি নিয়েছে বা সরকার নিচ্ছে বা যারা পজিটিভ হাম্বি তাম্বি যারা যা করছেন না কেন, আসলে পুরোটাই হচ্ছে একটা সাজানো নাটক। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রতি যাদের এত আস্থা ছিল, আমি জানি না, আমি সেই আস্থাটুকু পাচ্ছি না। প্রথমত, এই সরকার হচ্ছে একটা ব্যর্থ সরকার। দ্বিতীয়ত, এই সরকারের যে কর্মকাণ্ডগুলো সেগুলো আসলে তারা যে অভিজ্ঞ না সেটার একটা ছাপ রয়েছে এবং একই সঙ্গে বেশ কয়েকবার অন্তর্বর্তী সরকার প্রধান সহ সবাই এটা স্বীকার করেছেন যে তারা এই প্রশাসনের সাথে তারা আসলে অভ্যস্ত না। তৃতীয়ত যে ব্যাপারটি সেটি হচ্ছে তারা শুরুতে যে হাম্বি তাম্বি যে হুঙ্কার দিয়েছিল অন্তর্বর্তী সরকার, শেষ পর্যন্ত কিন্তু তারা নুইয়ে গিয়েছে এবং তারা কিন্তু এখন আর মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না। তারা বুঝতে পারছে যে ভেতরের গল্প কাহিনী টোটালি ভিন্ন। বাহিরের থেকে অনেকেই অনেক কথা বলতে পারে, তবে ভেতরের যেই কথা সেটি কিন্তু আসলে আমাদেরকে বোঝাচ্ছে অন্য কিছু। আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকারের বেশ কয়েকটি স্টেপস তারা নিয়েছে এবং তারা যে আসলে সিরিয়াস না, তারা যে আসলে সরকার চালাতে ব্যর্থ হচ্ছে তার অনেক প্রমাণ কিন্তু ইতিমধ্যে আমরা পেয়েছি। কিন্তু সব থেকে বড় যে ডিজাস্টার হয়েছে সেটি হচ্ছে, আপনারা এটি তো অলরেডি সবাই জানেন যে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে, কিন্তু দিল্লি শেখ হাসিনাকে ফেরত দিবে না। কেন দিবে না তার পেছনের বেশ কয়েকটি কারণ পাওয়া গেছে। প্রথমত, অন্তর্বর্তী সরকার প্রধান সহ যারা কর্মকর্তারা রয়েছে তারা আসলে নিজেরাই সিরিয়াস না শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে। যদি তারা সিরিয়াস হতো তাহলে আমার কাছে মনে হয় যে এটা সম্ভব হতো। তারাও কোথাও না কোথাও একটা গা বাঁচানোর পরিকল্পনা এখনো যে ভাই অনেক মানে যা ঘটানোর তো আপনারা ঘটায় ফেলছেন, তাই না? তো এখন তো Sheikh Hasina বা আওয়ামী লীগের প্রতি সেই ভয় রেখে তো কোনো লাভ নেই। এমন কি হয়েছে যে ভারতের তরফ থেকে পর্দার আড়ালে কিছু বলা হয়েছে যে তোরা সাবধানে থাক, ফিরে কিন্তু আমরা আসবো, এমন তো কিছু আমার কাছে মনে হয় না। যদি এমনও কিছু হয়ে থাকে সেটা জাতির সামনে প্রকাশ করাটাই বরং আমি উচিত বলে মনে করি। দায়সারা ভাবে ভারতের কাছে শেখ হাসিনাকে চাওয়া, এটা বাংলাদেশের জন্য কিন্তু এটা লজ্জার ব্যাপার। কারণ এই যে শেখ হাসিনাকে চাওয়া হলো জাস্ট 2-3 পাতার একটা ফর্মাল, মানে জাস্ট একটা ফর্মালিটিস মেনটেন করা, জাস্ট শেখ হাসিনাকে চাওয়া। যদি সিরিয়াস হতো এর সাথে কিন্তু আরো অনেক কোথায় কোথায় Sheikh Hasina অন্যায় করেছে তার দায়গুলো কোথায়, তার মামলার রেকর্ডস, আদালত কি রায় দিয়েছে, সবকিছু অ্যাটাচড। এবং শেখ হাসিনার যে আপনার কোর্টে শেখ হাসিনার যে মামলার কার্যক্রম, তাতেও কিন্তু আমরা একটা ধীর গতি লক্ষ্য করছি। আমরা দেখতে পাচ্ছি যে সরকার কোথাও না কোথাও শেখ হাসিনাকে সাপোর্ট করছে, সরকার কোথাও না কোথাও শেখ হাসিনার পাশের যারা মন্ত্রী মিনিস্টার রয়েছে তাদের সাপোর্ট করছে। তাহলে যদি কোথাও না কোথাও আপনারা সাপোর্ট করেই থাকেন, শুরুর থেকে কেন আপনারা জনগণের সাথে এই খেলা খেললেন? এই যে দেখুন না, আমি যদি বিবিসির একটি রিপোর্ট যদি আমি স্পষ্ট করে আপনাদেরকে পড়ে শোনাই, আপনার দিল্লির কাছে একটা বার্তা দেওয়া হয়েছে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে, কিন্তু শেখ হাসিনাকে দিল্লি ফেরত দেবে না। এবং Sheikh Hasina আসলে কর্ণপাতই করে, I mean Delhi আসলে কর্ণপাতই করে নাই শেখ হাসিনার ব্যাপারে। এই যে বাংলাদেশের তরফ থেকে যে কাগজটি দেওয়া হয়েছে ডিপ্লোম্যাটিক চ্যানেলে, সেটাকে আসলে ভারত খুব একটা বেশি পাত্তা দেয়নি। এই যে এখানেই দেখুন লেখা আছে যে নোট ভার্বালের রীতি অনুযায়ী ধরেই নেওয়া যায় যে এই ক্ষেত্রেও বার্তাটি পাঠানো হয়েছে দিল্লির বাংলাদেশ দূতাবাসের লেটার হেডে এবং তাতে হাই কমিশনের রাবার স্ট্যাম্পও ছিল। বার্তাটি হাতে আসার কয়েক ঘন্টার মধ্যেই দিল্লির পক্ষ থেকে প্রকাশ্যে সেটির প্রাপ্তি স্বীকার করা হয়। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল এটাও জানিয়ে দেন যে তাদের এ বিষয়ে এখন কিছু বলার নেই। আপনার মানে বেসিক্যালি ভারত সরকারের একাধিক গুরুত্বপূর্ণ সূত্র দিল্লিতে বিবিসি বাংলাকে আভাস দিয়েছে তারা এই অনুরোধকে আদৌ খুব একটা আমলে নিচ্ছে না। এমনকি বাংলাদেশ সরকারও যে খুব একটা সিরিয়াসনেস বা গুরুত্বের সাথে অনুরোধটা করেছে সেটাও মনে করছে না কর্মকর্তারা। তারপরেও এই বার্তার জবাব নিশ্চয় দেয়া হবে, কিন্তু তার জন্য দিল্লির কোনো ধরনের তাড়াহুড়া করবে না বলেই ইঙ্গিত পাওয়া গেছে। তার মানে আসলে খুব বেশি একটা পাত্তাই দেয় না এই সরকারকে। ইনফ্যাক্ট দিল্লির তরফ থেকে আমরা আগেও দেখেছি যে দিল্লির পররাষ্ট্র সচিব যখন বাংলাদেশে এলেন তিনি কিন্তু স্পষ্ট বলে দিয়েছে যে তারা বাংলাদেশের সঙ্গে ফুল ফ্লেজড কমিউনিকেশনে যাবে না, তারা জাস্ট ফর্মালিটিস গুলোই মেনটেন করবে। মানে এই সরকারের সাথে তারা একটা রাজনৈতিক সরকারের সঙ্গেই ফুল ফ্লেজড কমিউনিকেশনে যাবে এবং তারা একটা নির্বাচনের জন্যই কিন্তু অপেক্ষা করছে। তারপরে দিল্লিতে শীর্ষস্থানীয় যে সরকারি কর্মকর্তা জানিয়েছে যে সত্যি যদি বাংলাদেশ ব্যাপারটা নিয়ে সিরিয়াস হতো তাহলে তো শেখ হাসিনার বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগগুলো কি কি এবং তার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণই বা কি সেই বিবরণও পেশ করত। মানে যেমনটা একটা চার্জশিটে থাকে, এক দুই পাতার একটা নোটে সেটা থাকতে পারে না বলেই তা তো বলাই বাহুল্য।
ফলে তার বক্তব্য, বাংলাদেশ সরকার আসলে তাদের মানুষকে এটা দেখাতে চাইছে যে তারা ভারতের কাছে প্রত্যাবর্তনের অনুরোধ জানিয়ে দিয়েছে এবং ফলে বল এখন ভারতের কোর্টে, আমাদের এখন কিছুই করার নেই। বিষয়টা কিন্তু বাস্তবে এটাই। বাংলাদেশ সরকার খুব বেশি একটা চেষ্টাই করে নাই, তারা জাস্ট বলটা ভারতের কোর্টে ছেড়ে দিয়েছে। এখন ভারত যা বলে, আমরা তো করে দিয়েছি। অতএব দর্শক, আশা করি আপনারা কারণটি জেনে গেছেন যে কি কারণে শেখ হাসিনাকে ফেরত দেবে না দিল্লি। অতএব আপনাদের কি মন্তব্য সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।